আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন জিন ও জাদু ডক্টর চ্যানেল, আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ গোলজার রহমান। সম্মানিত মোমেন মুসলমান ভাই ও বোনেরা, সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, দোয়া করে আপনারা সকলে ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে এবং কি আপনাদের সকলের দোয়াতে আমিও ভালো আছি এবং সুস্থ আছি। তো সম্মানিত হযরতগণ, আপনারা সকলে জানেন আমরা প্রতি মাসে একটা করে নতুন নতুন করে জিন জাদু ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম তদবিরের বিষয়ে যাবতীয় কোর্স আমরা করে থাকি। তো আমরা বিশ সামনে বিশ তারিখে, মানে কোরবানির দুই একদিন দুই দিন বা তিন দিন পরে আমরা নতুন একটি কোর্স আমরা চালু করতে যাচ্ছি। যারা আমাদের তদবির শিক্ষা কোর্সে ভর্তি হতে আগ্রহী, যারা আমাদের কাছে ভর্তি হতে চাচ্ছেন বা চাইছেন, অনেকজনে আছে আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন এবং অনেকজন ভর্তি হয়েও গেছেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তাদেরকে জন্য জানাচ্ছি আমাদের কোর্সের তারিখ হচ্ছে আমাদের বিশ তারিখে, সামনে যে বিশ তারিখ আসতেছে, এই বিশ তারিখ থেকে আমাদের নতুন একটি কোর্স চালু করা হবে। যারা জিন জাদু ব্ল্যাক ম্যাজিক কুফরি কালামের তদবির শিখতে আগ্রহী বা স্বামী স্ত্রী মিল মোহাম্মদ বশীকরণের তদবির শিখতে আগ্রহী, তারা দ্রুত করে আমাদের তদবির শিক্ষা কোর্সে ভর্তি হয়ে যাবেন। তো আমরা কুরআন সুন্নাহ ভিত্তিক ইসলামিকভাবে, কুরআন সুন্নাহ ভিত্তিক এবং কি ইসলামিকভাবে যে তদবিরগুলো জায়েজ পন্থায় করা যায়, যে তদবিরগুলো জায়েজ না জায়েজ কোনো নয়, সে তদবিরগুলো আমরা আমাদের ছাত্রদেরকে পরিপূর্ণভাবে শিখিয়ে দিয়ে থাকি এবং কি সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ, যারা আমাদের কাছে তদবির শিখতে আগ্রহী, আশা করা যায় নতুন কোনো ওস্তাদকে ধরতে হবে না, এবং কি যারা ইনশাআল্লাহ তারা সুন্দরভাবে অনায়াসে নিম্নতম সুন্দর সুন্দরভাবে আপনি তদবির শিখতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের তদবির শিক্ষা কোর্সের ফি হচ্ছে সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা আমাদের তদবির শিক্ষা কোর্সের ফি। আর আমাদের এই কোর্সটি হয় রাত নয়টা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত, দেড় ঘন্টা, কিন্তু অতিরিক্ত সময় বেড়ে গেলে আপনার দুই ঘন্টাও হতে পারে। তো এখানে আপনি তদবির শিক্ষা কোর্সে যদি ভর্তি হতে ইচ্ছুক থাকেন, আমাদের যে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের নিচে নাম্বারটি লক্ষ্য করুন, এই নাম্বারটিতে ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন কিংবা সরাসরি নাম্বারে কল দিয়ে কথা বলবেন। আমাদের কোর্সের ফি আপনি দুই সিস্টেমে দিতে পারবেন। একটা আপনি ভর্তি হতে চান যদি অর্ধেক টাকা দিয়ে ভর্তি হবেন, আর অর্ধেক টাকা আপনি দশ দিন পরে পে করে দিতে পারবেন। এভাবে আমাদের তদবির শিক্ষা কোর্স আমরা অনুষ্ঠিত করে থাকি। আর আমাদের গুগল মিট অ্যাপসের মাধ্যমে তদবির শিক্ষা কোর্সটি চালু করা হয়। গুগল মিট অ্যাপসের মাধ্যমে তদবির শিক্ষা কোর্সটি চালু করা হয়। আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করলে আপনাকে বিস্তারিত বুঝাই দেওয়া হবে কিভাবে আপনার গুগল মিট অ্যাপসের মাধ্যমে ক্লাসে আপনি প্রবেশ করবেন ইনশাআল্লাহ। যারা আপনারা নতুন কিছু শিখতে চান, যারা আপনারা আপডেট কোনো কিছু শিখতে চান, আপডেট আপডেট কোনো কিছু শিখে মানুষের উপকার করতে চান, উপর উপকার করার স্বার্থে যারা তদবির করতে চান, তারাই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। অনেকজন আছে এখানে বাটপাড়ি ভণ্ডামি করতে চেষ্টা করে, অনেকজন আমাদের কাছে তদবির শিখতে শিখে তদবির শিখে এজাজত নিয়ে অনেকজনের কাছে ভণ্ডামি করে বাটপাড়ি করে। তাই সেই ব্যক্তিদের জন্য বলবো তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন না। বিশেষ করে আমাদের কাছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ বা সালাত আদায় করে এবং কি কুরআন শুদ্ধভাবে মোটামুটিভাবে পড়তে পারে আলহামদুলিল্লাহ, তারাই কিন্তু আমাদের সঙ্গে তদবির, এবং কি যারা মসজিদের ইমাম তারা এবং কি মসজিদ চালান মসজিদ চালান মাদ্রাসা চালান, তারাও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে। তারা সুন্দরভাবে আমাদের তদবির শিক্ষা কোর্স করে উপকৃত হয়েছে আলহামদুলিল্লাহ, এবং কি উপকৃত হচ্ছে যারা, তারাই বলবো আপনারা যারা মসজিদের ইমাম কিংবা মাদ্রাসার মাদ্রাসার উপর নির্ভর না হয়, মসজিদের ইমাম কিংবা মাদ্রাসার উপর নির্ভর না হয় নির্ভর না হয় আপনারা একটা এই তদবিরটা শিখে নিন। তদবিরটা যদি আপনি শিখে নেন ইনশাআল্লাহ আপনাকে আল্লাহর কাছে আশাবাদী, আপনাকে টাকার জন্য কোনো চিন্তা করতে হবে না, আল্লাহ আপনার টাকা পয়সা ম্যানেজ করে দেবে। অনেক আমি এই কথাটা কেন বললাম, বলতে পারেন যে ওস্তাদ এই কথাটা কেন বললেন? হ্যাঁ, অনেকজনে মসজিদ বা মসজিদ চালিয়ে কিংবা মাদ্রাসা চালিয়ে তাদের কিন্তু সেরকমভাবে হালকা হাদিয়ার কারণে তাদের সংসার চলে না। তাই আমি বলবো তাদেরকে যেন সাজেস্ট করবো তারা তদবিরগুলো শিখে নিন ইনশাআল্লাহ আল্লাহ রহমতে আল্লাহর রহমতে আপনাকে আল্লাহ অটোমেটিকলি কোথা থেকে হাদিয়া মিলিয়ে দিবেন আপনি নিজেও বুঝতে পারবেন না। তাই তাদের জন্য বলবো যারা অবশ্যই তদবির শিখতে আগ্রহী আপনারা দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।